এটা হলো আজকের রেসিপি। রুটি, পরোটা কিংবা লুচির সাথে অসাধারণ লাগে এই রেসিপিটি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। উষ্ণ গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম নুন, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ছানার বড়াগুলো এতে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নেব। এরপর আলাদা একটা পাত্রে ঢেলে রেখে দিয়ে দিলাম ফুলকপি। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য সর্ষের তেল, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে নেব, কাভার করে দেব। ফুলকপি কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আলাদা একটা পাত্রে ঢেলে রেখে কড়াইতে তেল দিয়ে, তেল কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে, ফুলকপির টুকরোগুলো এতে দিয়ে দিলাম। সবগুলো একসাথে দিলাম না, অল্প অল্প করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওই তেলেই তেজপাতা, গ্রেট করে রাখা আদা, দারচিনি, শুকনো লঙ্কা। হালকা নেড়ে নেব। দুটো মাঝারি সাইজের টমেটোকে আমি গ্রেট করে এখানে দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দেব সবজি মশলা। দিয়ে দিচ্ছি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রাখা গোটা জিরে এবং গোটা ধনে। সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলও ছেড়ে এসেছে। এবার ফুলকপির টুকরোগুলো এতে দিয়ে দিলাম। ফুলকপিটা কিন্তু খুব সুন্দর ভেজে নিয়েছিলাম আমি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ফুলকপি যত সুন্দর ভাজা হবে খেতেও কিন্তু তত বেশি ভালো লাগবে। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ জল। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্রেভি কিন্তু খুব ভালো ফুটে গেছে। এরপর এতে ছানার বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ছানার বড়াগুলো কিন্তু বেশ সুন্দর ফুলে গেছে। নেড়ে নিচ্ছি। ভালোভাবে কভার করে দেব। গ্রেভিটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর দিয়ে দিচ্ছি ঘি। রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। একটা পাত্রে সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।